প্রথমে তিনটি পাখি দিয়ে শুরু করলেও এখন আলহামদুলিল্লাহ আমাদের তিন জোড়া পাখি এবং তাদের বাচ্চারা। Hello everyone, welcome to NowrinRatul's Diary. শুরুটা হয়েছিল এক জোড়া লটিনো বাজরিগার এবং একটি ব্লু কালার বাজরিগার দিয়ে। ব্লু বাজরিগারটা যেহেতু একা, তাই ওর জন্য আমরা আজকে সঙ্গী এনেছি। এবার ওকে আমরা ওর সঙ্গীর সাথে রেখে দেব। আমার নীল বাজরিগারটিকে খাঁচায় ছাড়ার পালা। আমার নীল বাজরিগার খুবই পছন্দের। এখন আর ওরা কেউ একা থাকবে না, সবারই সঙ্গী হয়ে গেল। মাশাআল্লাহ, খুবই কিউট। এখন ওর সাথে আমাদের আগের যে নীল বাজরিগারটি ছিল, দুজনকে এখন একসাথে রেখে দেব। সঙ্গীবিহীন পাখি আসলে রাখা ঠিক না, সঙ্গী ছাড়া পাখি আসলে দেখতে ভালোও লাগে না। মাশাআল্লাহ, পাখির সংখ্যা একটু বেশি হলেই বোধহয় দেখতে একটু ভালো লাগে। পাখির কিচিরমিচির শব্দ শুনতে কার কার ভালো লাগে? আমরা একজোড়া সাদা এবং নীল মিশ্রণের পাইট বাজরিগার এনেছি। ফিমেল পাখিটার সাথে কিছু সংখ্যক ডিম রয়েছে, তাই আমরা এটিকে খুব সাবধানে সেট আপ করে দিব। পাখির সাথে যেহেতু কিছু সংখ্যক ডিম রয়েছে, তাই আমরা খুব সাবধানে আস্তে আস্তে হাঁড়িটি রেখে দিব। আলহামদুলিল্লাহ, ওর একটি বাচ্চা ফুটেছে এবং 9টি ডিম রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কয়টি বাচ্চা সারভাইভ করে। যেহেতু ওদের স্থান পরিবর্তন হয়েছে, ওরা এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছে, তাই কিছুটা চিন্তিত আছি ওদের ডিমগুলো নিয়ে, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ডিম নষ্ট হয়ে যায়। শেষ পর্যন্ত কি হবে অথবা কয়টা বাচ্চা সারভাইভ করবে তা তো জানি না, তবে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যারা বাজেট ফ্রেন্ডলি এবং দেখতে রং বেরঙের পাখি চাইছেন, তারা চাইলে বাজরিগার দিয়ে শুরু করতে পারেন। বাজরিগার পাখি পালতে কিন্তু খুব একটা ঝামেলা নেই এবং তাদের খাবারও কিন্তু বাজারে সহজলভ্য। প্রথমে তিনটি পাখি দিয়ে শুরু করলেও এখন আলহামদুলিল্লাহ আমাদের তিন জোড়া পাখি এবং তাদের বাচ্চারা। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।